সবাইকে নমস্কার। আজ আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে এলাম। প্রতিদিনের মতোই আমি এই যে ফুল নিতে চলে এসেছি ছাদে। এই ফুলটা কিন্তু দেখতেই পাচ্ছ, এটাকে বলা হয় কাঠটগর। এই গাছের ডাল যে এত নরম, আমি মানে এই গাছটা একটু লম্বাও হয়ে গেছে, ফুল যখন টেনে নিতে গেছি ডালটা ভেঙেও গেছে, একটা ডাল একদম নরম ডাল। তো তারপরে এই যে আলু গাছ লাগিয়েছি, দেখতেই পাচ্ছ ফুল টুল তুলে। তারপরে এই যে আলু গাছটাও বড় হয়ে গেছে, প্রায় এক মাস হয়ে গেছে আলু গাছ লাগিয়েছি, কতটা বড় হয়ে গেছে। একদিন শাক তুলে এর শাক খেতে হবে, আলু শাক কিন্তু ভালো লাগে মাছ দিয়ে খেতে। তো আমি আজ অনেক জায়গা যাব, দেখতে পারবে তোমরা। তা প্রথমে আসো, আমি পূজা দিয়ে সব কিছু সেরে আমরা বেগুন খেতে এলাম। বেগুন দেখতে দেখো, বেগুনের ক্ষেত, কত বেগুন। এটা কিন্তু আমাদের পাশেই, এতটুকু জায়গাও কিন্তু কেউ ছাড়তে রাজি নেই। মানে আসলে আমি আমার জায়গা নেই, তাই আমি কতটা মোটামুটি মানে ফসল ফলাতে থাকি। আর এত জায়গা থাকতে কি কেউ ফসল না বানায় রাখে? দেখো অনেক বেগুন হয়েছে। আবার এখানে অনেক পাখিও কিন্তু আছে, ডাকছে একভাবে পাখিগুলি। এই আম গাছে কিন্তু অনেক আম ধরেছে। আম মনে হচ্ছে এবার হয়নি, কিন্তু তারপরও যেসব গাছে হয়েছে খুবই ভালো আম হয়েছে। আমি দেখাচ্ছি, দেখে নে কত সুন্দর আম হয়েছে এখানে। এই যে এই আমগুলো দেখব। আর এরপরে কিন্তু আমরা যাব আর একটা জায়গা। আজ অক্ষয় তৃতীয়া, অক্ষয় তৃতীয়াতে আমরা যাব ধামে, রামসরার ধাম। সেখানেও যে কি কি হলো আমরা দেখাবো, সবাই সাথে থাকো আর দেখতে থাকো। এই যে আম দেখো, এই যে আমগুলো কত সুন্দর ঝুলে আছে। এই যে আমগুলো এখনো অবশ্য আমগুলো কিন্তু বেশি বড় হয়নি। তোমরা সাথে থাকো আর দেখতে থাকো। বেগুন কিন্তু মনে হচ্ছে মাটির সাথে ছুঁয়ে গেছে বেগুনগুলো। গাছগুলো বেশি বড় না, মানে ছোট ছোট গাছ, কিন্তু বেগুন হয়েছে অনেক সুন্দর। তো এই যে আমরা বাড়িতে এসে গোছ গাছ করে চলে গেলাম, যাচ্ছি এখন ধামের উদ্দেশ্যে। আমি কিন্তু দুর্বা তুলতে গিয়েছিলাম ওই বেগুন খেতে। যে আমি, মাসি আর ওই দিদি, আমার মাসি কিন্তু আমার পাশে বসা। আর এই যে আমাদের যেতে যে সুন্দর পরিবেশ, ধামের পরিবেশটাই কিন্তু একটা আলাদা রকমের দেখতে পাচ্ছ, একটা মানে অসম্ভব সুন্দর দৃশ্য। এই যে আমার গপু আছে, গপু নদু, গোপাল, গোপালের মা আর দীপি বুড়ি, এই যে তিনজন, মানে আমরা পাঁচজন ছয়জন যাচ্ছি গোপালকে ধরে আর কি। চলেও এসছি এই যে ধামে।
ধামে যে আমরা এখন যাব মন্দিরের ভেতরে। মন্দিরে আজ কিন্তু অক্ষয় তৃতীয়া অনুষ্ঠান অনুসারে এখানে হোমযজ্ঞ হচ্ছে, দেখতেই পাচ্ছ অক্ষয় তৃতীয়া হোমযজ্ঞটা দেখতে আসলে খুব ভালো লাগে। এরপর আমরা যাচ্ছি মন্দিরের যেখানে ঠাকুরকে নিয়ে নৌকায় ঘোরাবে, সেই নৌকা ভ্রমণের সেই পুকুরে, পুকুরটাকে সাজাচ্ছে। এইগুলি কিন্তু গরু খাওয়ার ঘাস আর কি, আমরা দেখলাম যেটা ঘাসগুলি নিজেরাই রোপণ করে। এখানে যে ফুল দিয়ে নৌকা সাজানো হবে, সেই নৌকার সাজানোর জন্য ফুল দিয়ে ওরা অনেক কিছু বানাচ্ছে। এই যে একটা ঘর বানিয়ে রেখেছে। আর পুকুরটাকে কিন্তু অনেক সুন্দর করে সাজাবে। আমরা কিন্তু শেষ পর্যন্ত ছিলাম না, যার জন্য দেখতে পারিনি। আর পাখির কলকাকলি, এত সুন্দর পাখি এই গাছে। এই যে এই পুকুরটাকে সাজাবে, এই যে নৌকাটা আছে ওই নৌকাটাকে সাজাবে, এই ঘরটা তুলে বসিয়ে দেবে নৌকার উপর। তো যদি ভালো লাগে, নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবে, আর পাশে থাকা বেল আইকনটি অন করবে, তাহলে এমন নতুন নতুন ভিডিও পেয়ে যাবে। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখো কত সুন্দর হয়েছিল, আসলে বলে বোঝাতে পারবো না সেটা। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে ধন্যবাদ। আজ এই পর্যন্ত।